আর এক দলে ভাগ্না। এক দলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য দলে তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। এক দলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য দলে তার জামাই। এক দলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্য দলে তার সন্তান। তো মামা চিন্তা করতেছে, তো আমি ট্রেনিং দিয়েছি, আমারে আর কি করে, ভাগ্নে কি আমার মারবে নি? ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘুরে ঘুরে যায় আর মামা ভাব ধরে সামনে আসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আজকের এই আন্দোলন হক এবং বাতিলের আন্দোলন। আজকে যদি মামা জয়ী হয়ে যায়, ইসলাম পরাজিত হবে। সুতরাং এই জয় পরাজয়ের ময়দানে কুফরি সভ্যতাকে কোনোভাবে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, টিকতে দেওয়া যাবে না। মামা বেখেয়ালে একটু মাথা নোয়ায়ে ফেলছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নাম নিয়ে আল্লাহু আকবার বলে কল্লাটা আলাদা করে ফেলেছে। আল্লাহু আকবার একটু জোরে বলবেন না? আশিদ্দাউ আলাল কুফার, কোন কুফরিক জিনিস দেখলে ওমর রাদিয়াল্লাহু তাআলা সবার আগে তরবারি বের করতেন। এই হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীদের তার ট্রেনিং এর কথা আল্লাহ কোরআন আল কারীমে বলছে। সুবহানাল্লাহ। সেখান থেকে কি মেসেজটুকু আমরা নিলাম? সেই হক বাতিলের যুদ্ধ নিয়ে এই সূরা, সূরাতুল আহজাব, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি খুবই পরিচিত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। হে নবী, আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষী হিসাবে, সাক্ষী দিবেন আপনি। সুবহানাল্লাহ বলেন। কি হিসাবে? কথা কয় না, কি হিসাবে? কোন দিন? কিয়ামতের। কিসের সাক্ষী? আমি কি ভাইরে দাওয়াত দিছি? আপনি বাড়ির কর্তা, আপনার মেয়েরে, আপনার ছেলেরে, আপনার বউরে কি আপনি দিনের দাওয়াত দিছেন? আপনি অফিসের বস, আপনার অধীনে যে সমস্ত কর্মকর্তা কর্মচারী তাদেরকে ইসলামের দাওয়াত কি দিয়েছেন? আপনি স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, আপনি কি আপনার ছাত্র ছাত্রীদের ভিতরে কোরআনের আলো ছড়িয়েছেন, নৈতিক কথা বলেছেন, ভালো কথা বলেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন? যে যে জায়গায় আছেন দায়িত্ব পালন করছেন। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম।
মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ রাসূল বলেন, ওহে সাবধান, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। কিয়ামতের ময়দানে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জবাব দিতে হবে, জিজ্ঞাসিত হতে হবে। কিয়ামতের ময়দানে যেই দিন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেক নেতার পিছনে পিছনে আল্লাহ রাব্বুল আলামিন কর্মীগুলোরে কিয়ামতের ময়দানে হাজির করবেন। ওই দিন বান্দাগুলো আমলনামা পাওয়ার পরে একের পর এক অস্বীকার করতে থাকবে। মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা। জোরে বলেন আল্লাহু আকবার।